আমরা এইচএসসি আইসিটি সব যোগগুলা আমরা এক নিয়মে করব। কয় নিয়মে? এক নিয়মে। এক নিয়মে জানি সব যোগ পারো তুমি। আজকে যোগই দেখাবো। কি দেখাবো? যোগ। সবটি যোগ। এখন আমরা ছোটবেলায় এইগুলা কিন্তু করছি। এখন ইন্টারমিডিয়েট উঠে আমরা যদি ডেসিমেলে যোগ করি, আমরা যে যোগগুলা করছি ছোটবেলায় 1 2 এ, ক্লাস 1 2 এ শিশু শ্রেণীতে যোগগুলা করছি, ওইগুলা করব। যেমন এইখান থেকে আমরা এটা করার নিয়ম হলো, এইখান থেকে আমরা নিয়মটা নিব, জাস্ট কেমনে করলাম ওই নিয়মে এইগুলা করব। যেমন 7-এর সাথে কত? এই বাইনারি ডেসিমাল মানে ভিত্তি হলো 10 না? বাইনারি ভিত্তি কত? 2, অক্টালে 8, আর এর ভিত্তি কত? 16। তাহলে আমরা এই নিয়মটা নিব। কিভাবে করতেছি? আমরা ছোটবেলায় কেমনে করছি? ছোটবেলা যে প্রাইমারি স্কুলের শিক্ষকরা যে যোগটা শিখাইছে, কেমনে শিখাইছে এটা দেখো কি নিয়মে শিখাইছে। 7 আর 7 যোগ করলে কত হয়? 14। এই 14 লিখলাম। এখন বলো, এই ছোটবেলা শিখাইছে না? 14-র 4, হাতে থাকে আমার 1। এটা ছোটবেলায় প্রাইমারি স্কুলের শিক্ষকরা শিখাইছে আমাদের, হ্যাঁ, মহান গুরু তারা, হ্যাঁ, শিখাইছে যে 14-র 4 নামে হাতে থাকে 1। এটা কেমনে আসলো? আসো দেখি। যে 14, 14 তো বা এই ডেসিমেলে নাই, 14 ডেসিমেল আছে? নাই। কত আছে?
10।
0 থেকে 10 না, 9 পর্যন্ত। 0 থেকে 9 পর্যন্ত আমার ডেসিমেল আছে। তো আমার তো 14 নাই, এই জন্য 14 নাই দেখে আমরা ভিত্তি সংখ্যা বিয়োগ দিয়ে দিই। দেখো, এই জন্য এই 10 বিয়োগ করতে হয়, কত হয়? 4। কয়বার বিয়োগ করলাম? একবার, এই জন্য হাতে 1। দুইবার যদি বিয়োগ করো হাতে 2, বুঝছো? তাহলে কত থাকে আমার? 4। এই মানে কত হলো? 14 4 নামাইলাম। আর হাতে যদি 1 রইলো, 1 এই দুইয়ের সাথে যোগ করে দিলাম, কত হইলো? 3। এটা রেজাল্ট কত? 34 না? হ্যাঁ, তার কত? 34। ও যে স্যার, এগুলা হিল 1 2 এর পর আমার পড়াইতেছেন, আমি জাস্ট নিয়ম নিব, এখান থেকে নিয়ম সৃষ্টি করব। এই এক নিয়মে জানি সবটি পারি, এক নিয়মে জানি সব পারি। এখন 5 আর 1-এ কত? 6। আর এটা কত? একই। এটা তো তোমরা পারবাই, হ্যাঁ, কারণ 6 আমার এই 0 থেকে 9 পর্যন্ত আছে, 6 আছে দিকে লিখলাম, 1 আছে দিকে লিখলাম। এখন আসো, এটা ওই নিয়মই করব। 1 আর 1 যোগ করলে কত হয়? 2। কত হয়?
2।
2 কি বাইনারিতে আছে?
না।
0 আর 1 আছে না?
রেজাল্ট হলো 2, কিন্তু 2 তো বাইনারিতে নাই, এই জন্য আমরা যে রেজাল্টটা পাইলাম এর থেকে ভিত্তি সংখ্যা বিয়োগ করে দিব। কত থাকে? 0। এই 0 লেখো। কয়বার বাদ দিছি? একবার। হাতে আমার একই। দেখো এখানে 1 লেখো, 1, মনে মনে 1, আর একে আবার 2, 2 থেকে 2 বাদ দাও, আবার কত? 0 থাকে। হাতে থেকে আমার কত? 1। আবার 1 একে 2, 2 আবার 0 না?
0, 0, 0।
আবারও 0 কিন্তু। এখন আবার হাতে থাকলো 1, কত?
এক।
হাতে থাকলো 1, এই 1 আর একে 2, 2 আর একে 3।
3, 3।
এই যে 3 লিখলাম, এই 3 তো বাইনারিতে নাই, এই জন্য এর ভিত্তি বিয়োগ করে দিলাম।
দুই।
এটার মতো ডেসিমেলে যোগ বিয়োগ যেমনি করছি আমরা এটাও এই একই ভাবে করি। তাহলে ভিত্তি বাদ দাও, ভিত্তি বাদ দিলে কত থাকে? 1 থাকে। এই 1 লেখো। কয়বার বাদ দিছি? কয়বার? জোরে কও। একবার। একবার বাদ দিছি দিকে হাতে আমার 1, এই একটা এখানে কত? 0, এখানে 0, তাহলে একের সাথে 0 যোগ করলে একই হয়, বুঝছো?
জি স্যার।
এটা বাইনারিতে যোগ, এটা বাইনারিতে। এখন অনুরূপ ভাবে ওই যে একই নিয়ম, এই নিয়মে এই, হ্যাঁ, কেরা কইটা বৃষ্টি নাকি? হ্যাঁ, দেখো সাতে আর সাতে কত?
14।
14। 14। ওই যে 14 তো আমার অক্টালে নাই, অক্টালে কোন পর্যন্ত? 0 থেকে 7 পর্যন্ত, 0 থেকে 7 পর্যন্ত, 14 লিখে ফেলাইছি। এই জন্য আমার ভিত্তি সংখ্যা বাদ দিল, ভিত্তি কত? 8। 8 বাদ দাও, কত হয়?
2, 6।
6, এখানে 6 লেখো। কয়বার বাদ দিছি? এক। একবার বাদ দিছি, এই জন্য 1 যোগ করো এখানে। তাহলে 6 6 12।
4।
12 তো নাই, তাহলে আবার 8 বাদ দাও, কত হয়?
4।
4, 4 লেখো।
1।
আবার হাতের 1, একে আর 5, 5 হচ্ছে 10।
5। 10।
এই 10, 8 বাদ দাও, কত হয়?
2।
2, এই 2। হাতে রইলো 1, আবার এই 1 দিয়ে দাও।
জি স্যার।
12 46। পারবা না? তাহলে এটাও তোমরা পারবা না?
জি স্যার।
এটা কত? মনে মনে কত? 10 না?
জি স্যার।
এটা মনে মনে কত? 11 না? 11-র সাথে কত?
ওই যে 18।
18।
18।
18 তো নাই, হেক্সাডেসিমালে 18 নাই।
16 বাদ।
হ্যাঁ, তাহলে 16 বাদ দাও।
2।
বাদ দিলে 2 থাকে। আবার হাতে 1, হাতের 1, এই 10-এর সাথে 11, 11 আর 6 17, 17 থেকে 16 বাদ দাও, 1 থাকে।
11। 17। 1।
আবার 10 আর একে 11, 11 আর আটে 19, 19 থেকে 16 বাদ দিলে 3 থাকে।
19। 16 বাদ।
হাতের এক, এই হাতের 1 আবার যোগ করো, তাহলে কত হলো? 13 12, 13 12। পারবা না?
জি স্যার।
তুমি এক নিয়মে সকল যোগগুলো পারবা, বাইনারি ডেসিমেলে বলো বা যাই বলো, সব পারবে তুমি।